আজকে আমি আমার মায়ের সব কুকীর্তি আর নোংরামি ফাঁস করে দিতে এখানে আসছি। আমার মা আমার বাবাকে নির্যাতন করে। আমার বাবা চায় না যে মা কেক বিক্রি করুক। আমার মা অন্য পুরুষের সাথে পরকিয়া করে।
এতদিন পরে সব কিছু পানির মতো পরিষ্কার হয়ে গেল। ভাইরাল সেই কেক আফার মেয়ে এখন আইয়া মানুষের কাছে অভিযোগ করলো তার মা নাকি রাস্তায় নেমে বেশ্যামি করে, তার বাবা এসব কিভাবে মেনে নিবে। আজকে সব কিছু আপনারারে পরিষ্কার করিয়া দিমু, আসল ঘটনা কিতা, শুরু থেকে শেষ পর্যন্ত লগে থাকবা।
আমি রাস্তায় বেশামি করি নাকি লুচ্চামি করি সেটা আমার ব্যাপার।
কিরে সিদ্দিক, তুই যাইবে নি আফার লগে লুচ্চামি করার লাগি? হ, তুমি তো যাইবাই, তুমি তো বুকা সুদা, তুমি তো পিনিকো আছো, বুঝছো নি? গাঁজা খাইয়া তুমি একবারে টাল হইয়া বইতাছো, তুমি আফার লগে লুচ্চামি করার লাগি যাইবাই, দেখে আর লুপ সামলাইতে পাররায় না।
আপনারা জনগণ এত নাক গলান কেন? আমি আজীবন এইখানে কেক বিক্রি করব।
জনগণ এখানে নাক গলানোর কোনো কিছু নাই। তুমি যে রাস্তায় নামিয়া বেশ্যামি কররায়, এর কারণে মানুষে একটু প্রতিবাদ করে রাখে, আর কোনটা নাই। তুমি কেন আজীবন কেক বিক্রি করো, সমস্যা নাই, আবাসিক হোটেল কিন্তু খান্দাত আছে।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে? আপনারা ভাইরাল হয়েছেন, অনেক মানুষ আসছে।
না, ভালোই লাগছে।
হ, ভালো লাগবে না নি? বেটাইনতে যেভাবে গুতা গাতা দিতেছে আর ঠেলা মারতাছে, ধাক্কা মারতাছে, সেই ধাক্কা খাইলে মেয়েদের নরম শরীরে যখন ধাক্কাটা লাগে বেটা মানুষের, তখন তো খুবই ভালোই লাগবো। ভালো লাগার তো জিনিসই। এইসব মেয়েরা কেক বিক্রির নামে নষ্টামি করতেছে, আইয়া বেশ্যাগিরি করতেছে, বাজারে নামিয়া আইয়া, বাজারে মানে নামিয়া আইয়া কেক বিক্রি করতেছে আর বাইরে লইতেছে, বেশ্যামি করতেছে, মানে বেটা মানুষের গুতা গাতা খাওয়ার লাগি এরা আইছে।
ভাইরাল হইলে কি আমি কেক পাঠাইতে পারবো সারা দেশে বল?
বাবালে ওলে বাবালে, তুমি বাইরে লইলে কেক সারা মানুষ দেশের মানুষের কাছে ফাটাইতে পারতা না কেন? আবাসিক হোটেলও তো খুব সুন্দর যাইতে পারো, আর কইতে পারো সারা জীবন কেক বিক্রি করবা, তাহলে তুমি ফাটাইতে পারতা না কেন? আফা কিন্তু টিকটকার না, আফা শখর বয়স আবাসিক হোটেলও যাইন, মানে বিনিময়ে গিয়া কেকর বিক্রি করার নামে বাজারও যাইন, কেক বিক্রি করেন, আর এক টাইম আকে আবাসিক হোটেলও যাইন, এই টাইমে গিয়া একটু কাম কাজ করে নাকি, মানে বিজনেস এটারে কয়। আফারা যারা আবাসিক হোটেলে নিয়ে যেতে চান তাহলে আফার মুখ থেকে আফার নাম্বারটা নিয়ে যান, মানে আফার নাম্বার নেবেন, কল দিবেন আর অর্ডার করবেন আফার কাছে খুব সহজে।
01318047853। দয়া করে যারা ঢাকার ভিতরে আছেন।
হ্যাঁ, আফা যে নাম্বারটা দিছে ওই নাম্বারটা নেবেন, আফার কাছে ফোন করবেন, আর যখন আপনার প্রয়োজন হবে তখন আফারে ডাক দেবেন, আপনি খুব সহজে আফাকে পেয়ে যাবেন।
আমি বলি।
খাবি, এদিকে আয়। তুই খা, কেক খা, তুই কেক খা।
মানুষে তো কেক খাইতে চাইতেছে না, কিন্তু আফায় জোর করিয়া মানুষে কেক খাওয়ানোর চেষ্টা করতেছেন। মানে আফার বিজনেস এখন ডাউন হয়ে গেছে, এখন তারা ভাইরাল হওয়ার বিজনেস শুরু করে দিছে।
আমার নিজের মুখে বলতেও লজ্জা হয়, আমার মা কেক বিক্রির নামে রাস্তায় নেমে বেশ্যামি করে।
মানে এই ব্যবসাটা হইছে, বুঝছো নি কিতা কইছি, দিনও করে তারা ও ব্যবসা, রাত করে কিন্তু আবাসিক হোটেলের ব্যবসা। মানে মেয়ে ইয়া মার মুখোশটা খুলিয়া দিল প্রকাশ্য দিবালোকে। আপনারা বিচার করিয়া নিবা আর আপনারা জানিয়া নিবা, এই যে আপুরা তারা কিন্তু কেক বিক্রির নামে অশ্লীলতা করতে আইছে আর নোংরামি। এরা কিন্তু রাত্রে গিয়া টিকিট লাগায় খুব সহজে।